গৌরিপুর পশ্চিম বাজার ১মাস ব্যাপী বাণিজ্য মেলা। কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা গৌরিপুর ইউনিয়নে আয়োজন করা হয়েছে এই বাণিজ্য মেলা। আজকের ভিডিওতে তুলে ধরব এই মেলার আন্তপান্ত, বাচ্চাদের কি কি রাইডস রয়েছে, টিকিট মূল্য থেকে শুরু করে বিস্তারিত। যারাই আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর একটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন আমার নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার এখানে চলে যায়। এখন জানিয়ে দেই কোথায় থেকে কিভাবে আসবেন বিস্তারিত। ঢাকা গুলিস্তান থেকে যে কোনো বাসে করে চলে আসবেন গৌরিপুর বাস স্ট্যান্ড। সময় লাগবে ১ ঘন্টা থেকে ১ ঘন্টা ২০ মিনিট, ভাড়া পড়বে ১৫০ টাকা। গৌরিপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটো অথবা সিএনজি করে চলে আসবেন গৌরিপুর পশ্চিম বাজার। সময় লাগবে ৫ মিনিট, ভাড়া নিবে ১০ টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি বেলাল। মেলার সামনে আসলেই দেখতে পারবেন এই দৃষ্টিনন্দন গেট। এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট মূল্য জনপ্রতি ২০ টাকা। টিকিট সংগ্রহ করে এখন ভিতরের দিকে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করতেই মাথার উপর ছাতাগুলো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন পানির ফোয়ারা অথবা ঝর্ণা, যা মেলার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। এখানে রয়েছে কুটির শিল্প, হাত পাখা, মেয়েদের মাথার টুপি, রঙে রঙের চুড়ি, আরো অনেক কিছু।
এখানে আরো রয়েছে বাচ্চাদের আনন্দদায়ক কিছু রাইডস, যেমন রয়েছে বাচ্চাদের আনন্দদায়ক নৌকা এবং বিশাল আকৃতির একটি নাগরদোলা। তাঁতবস্ত্র কুটির শিল্প আয়োজনে একজন নারী উদ্যোক্তা। এখানে পেয়ে যাবেন ওড়না, হিজাব, থ্রি পিস, টপস, আরো অনেক কিছু। প্রতিটা পণ্যের গায়ে প্রাইস দেওয়া আছে, যা ক্রেতাদের সাধ্যের ভিতরেই। এখানে আরো রয়েছে মেয়েদের মাথার টুপি, রঙে রঙের কাঁচের চুড়ি, বিভিন্ন কসমেটিক্স, যা মেয়েদেরকে আকর্ষণ করেছে এই মেলায়। এখানে ছোট বড় সবাইকে আকর্ষণ করবে স্মোক বিস্কিট, যা মুখে দিলেই নাকে মুখে দিয়ে ধোঁয়া বের হয়। একটু বিনোদনের জন্য আমিও ট্রাই করেছি। এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিছু রাইডস রয়েছে, যেমন প্যারেক বোট, ট্রেন, হেলিকপ্টার, চরকি, যার টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা।
এখানে আরো রয়েছে একটি ভূতের ঘর, যার টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। এবার চলুন জেনে নেই দর্শকদের অভিজ্ঞতা।
আপু, দেখছেন, কেমন লাগছে?
ভালো, মানে সবাই একটু ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হয়েছে। আসলে তো আতঙ্কিত হওয়ার মতো কিছু ছিল না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কার সাথে ঘুরতে আসছেন?
ভাই, একা একা, সিঙ্গেল লাইফ। চলে আসছি মেলায়।
কোত্থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। তো এখানে আইসা আপনার কাছে কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ, জি, ভালো লাগতেছে, অনেক মানুষ।
হ্যাঁ।
তাদের মাঝে আমি একজন।
ভালোই লাগতেছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
তো
এখানে রয়েছে বিভিন্ন রঙে রঙের প্লাস্টিকের ফুলের টব, যেন দেখে মনে হবে বাস্তব ফুলগুলো ফুটে আছে। এই মেলার ভিতরে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন গ্যাস বেলুন, বিভিন্ন ধরনের খেলনা, যেমন প্লাস্টিকের বিমান, গাড়ি, আরো অনেক কিছু। মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন পুতুল, টেডি বিয়ার, যা বাচ্চাদের জন্য আনন্দদায়ক। এই মেলায় আসলে আরো পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের পিঠা বানানোর জিনিসপত্র, যা মহিলাদের পিঠা বানাতে বাড়তি সুবিধা দিবে।
মেলায় ঘোরার পাশাপাশি পেয়ে যাবেন খাবার হোটেল, যেখানে ফাস্টফুড জাতীয় খাবার, তার পাশাপাশি রয়েছে ফুচকা, চটপটি, আরো অনেক কিছু। ছেলেদের জন্য রয়েছে মানি ব্যাগ। তবে সম্পূর্ণ মেলা ঘুরে একটি মিষ্টি পানের দোকান চোখে পড়ল, যা বিভিন্ন মিষ্টি মশলা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে পান। মেলায় রয়েছে বিভিন্ন সিরামিক্সের জিনিসপত্র, যেমন কাঁচের প্লেট, কাঁচের মগ ইত্যাদি। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার। মেলায় প্রবেশ করার পর হাতের ডান পাশে পেয়ে যাবেন বিভিন্ন কাঠের তৈরি জিনিসপত্র, এর সাথে পেয়ে যাবেন অ্যালুমিনিয়ামের জিনিসপত্র। এই মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলি নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও বিষয়ক কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।